আসসালামু আলাইকুম, হিন্দু প্রতিবাদীকে নমস্কার, অন্য অন্য জাতের প্রতি অভিনন্দন ও শুভেচ্ছা। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করা যায়। কয়েকদিন থেকে যাবাচ্ছে যাওয়া হয় না, মিরি বাগানে চেহারা নিলে সবাই খালি ফোন দেওয়া শুরু করছে। ওরা বলে বলে পলাশ দা তোমার ভিডিও খান করে নিয়ে যাও। আমি না এলাম সকাল সকাল তাড়াহুড়া করে বাইক করে দেড় বাড়ি ভেঙে কেন সেই টমটম হেলিকপ্টার খেয়ে নিয়ে অকেটের গতিতে চললাম। টুক টুক করে পৌঁছিলাম দাঁড়িয়ে মধ্যে। ওয়ান কি তো বানাইছে গাট্টি মাট্টি বান্ধি কেনা দিছে ওর টান, আরো এখন ডিসপ্লে ভ্যানত কেনা তিন চারজন যা বানাইছে। আও ও যা বানাইছেন পিছু দিয়ে আরো তাকানকে ভ্যান কেন দিল ঝাঁকি মুইন্দ হয়ে গেলাম ফাঁকি। এই যে পৌঁছিলাম মিরি বাগানের গেটের মধ্যে, এখানে নেখা আছে মিরি বাগান শরীফন। তোমাকে দেখাবো আজকে মিরি বাগান ঘুরে ঘুরে আমি। আমার ফির সেরা না মোটা তোমাকে দেখাবো মিরি বাগানের ঘাটা। এই যে ভাই মিরি বাগানের মসজিদ কোনা, আমার নাম হচ্ছে পি এল এস পলাশ সরকার পলাশ। হ্যাঁ প্রিয় দর্শক, কথা নিলে কথা আসে, ধর্ম নিয়ে চলাফেরা করে। দেখছেন ভাই আমার কাণ্ড খেন, তাইও দেখে নয়েছে দোকান খেন, দোকান দেখুক আর কিছু দেখুক মুই বানাই ভিডিও খেন। দেখো ভাই আর কাণ্ড খেন দিয়ে এসে পিম্পিরিতির দোকান খেন, তোরে জামা খেন নীল তো ভালোবেসে দিয়েছিলাম একদিন দিল। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভালোবাসা কেন এই জায়গাতে থাকে। প্রতি বছরে বছরে আউলিয়ে সেই মিরি বাগান কোনা মেলা লাগে, অনেক রকমের দূর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসে থাকে। খালি তাই নয় ভাই, এখানে খিচড়ি পোলোয়া সব ধরনের আয়োজন করা হয়। এই সে ডিসপ্লে লোককে নিচে খুরমের দোকান। আমি এসেছি মিরি বাগান, বাড়ি থেকেই ফোন দিয়ে বলে ধরি আসেন ভাই কয়েকখান চটপড়ি কয়েক। এই লোকের নেই কাম, তাইও দিছে বাঙ্গির দোকান। ইমরারও ভাই যে হারা ছবি উঠে নিয়েছে। এই ইনের ওনার বয়স আজ থেকে তেরোশো আট সালে প্রতিষ্ঠা হয়েছে। ও ভাই ভাগ্নে তোমাকে বিয়ে দেবো আমার শালির বেটিক দিয়ে, আমার সেই ভাবি দিয়ে বেনেছে অসের দোকান খানি। এই তেরো দেখো নরকেছে খেজুর খানি। এই চেহারার নাই কাম, তাইও দিছে আচারের দোকান। ইমরা তো বেড়ানেছে ভাই, কখন হবে খিচড়ি পোলোয়া খেয়ে যাবো আমরা বাড়ি কোনা। আমার সেই দেড় বেটারি ভাগ্নে মেলা কোনা বেড়ানেছে ঘুরে ঘুরে। ইমরা তো থুয়ে দিছে ভাই স্ট্যান্ড করে অটো। গাইবান্ধা জেলার মধ্যে উত্তরবঙ্গের মধ্যে আমার সেই মিরি বাগান মধ্যে এখানে কত প্রকারের ফকির ফকরানি ছিন্নি পোলোয়া আদায় করি থাকে। মুইও না বে দশ টাকা দিয়ে পিয়ারা নিয়ে খাবার এসে হুড়ারাম করিয়ে। এই সে দোকান ওনার নাম তাই ওর নেখা আছে একদম। এই সে দোকান গোনা ভাইয়েলা বলে আমরা বেশি একদম।
পহেলা বৈশাখ নানান প্রকারের প্রতিষ্ঠান হয়ে থাকে। মিরি বাগান মেলাতে দোকান বসে সারে সারে নানান প্রকারের জিনিস দান উঠে থাকে।
এই বেডি সেবা কোনা দিবেন এসে চুরির দোকান। ইমরা ফি জেয়ারে উঠে নেছে ছবি হেন, নানান প্রকারের জিনিস যেন উঠে থাকে এখানে। কত সুন্দর জিনিস দেখা যাচ্ছে। চোখ রাখুন পলাশ দা পৃষ্ঠে ফলো দিন, নতুন নতুন ভিডিও ঘরে বসে দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, অন্য জনকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওর পরে থাকতে নেছে তোমার বগুড়ার হলো সুলতান বাবা মাজার।
মোক যাই ভালোবাসেন মোর জন্য বেশি বেশি করে একটু দোয়া করেন।